আপনারা শহরের লোক এসব কথায় বিশ্বাস করেন না জানি।
এটা শহর গ্রামের ব্যাপারই না, এটা হলো কুসংস্কার আর তা দূর করার ব্যাপার। আপনি গ্রামের প্রধান, এই গ্রামকে উন্নত করা, গ্রামের মানুষের ভালো মন্দ দেখাটা আপনার কাজ।
এ আপনি কি বলছেন ম্যাডাম? আশেপাশে আর সব কটা গ্রামের মধ্যে আমার গ্রামই সবচেয়ে বেশি এগিয়েছে। গ্রামে প্রাইমারি স্কুল আছে, তিনটে পুকুর কাটিয়েছি, গত বছর পঞ্চায়েত অফিসের সামনে একটা চিপা কল বসিয়েছি।
কিন্তু একটা গ্রামের উন্নতি মানে তো শুধু কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করা নয়। একটা গ্রামের সার্বিক উন্নতি তখনই সম্ভব যখন গ্রামের প্রত্যেকটা মানুষ শিক্ষিত ও কুসংস্কার মুক্ত হবে। আর সেই কুসংস্কার মুক্তির দায়িত্ব তো একজন পঞ্চায়েত প্রধান হিসেবে আপনারই হওয়া উচিত।
এই মানে পঞ্চায়েত প্রধানের দায়িত্বের মধ্যে এত কিছু ঢোকাবেন না। হ্যাঁ, তা যেটা বলছিলাম, ওই বুড়ো বট গাছে প্রেত আছে, আজ থেকে নয়, বহু যুগ ধরে আছে। সে আপনি বিশ্বাস করুন আর নাই বা করুন, ভূত প্রেতের ব্যাপারে আপনারা তো কিছু বুঝবেন না। কি বলিস তোরা?
ঠিক ঠিক, আছে আছে, প্রেত আছে, প্রেত আছে।
ঠিক ঠিক, আছে আছে, প্রেত আছে, প্রেত আছে।
আপনি জানেন না তাই বিশ্বাসও করেন না, এতে আপনার কোনো দোষ নেই।
আপনারা জানেন? আচ্ছা, কিভাবে জানলেন? আপনি নিজের চোখে সেই প্রেতকে দেখেছেন?
এই না মানে আমি দেখিনি, কিন্তু সেই কোন ছোটবেলায় আমার ঠাকুরদা আমায় নিজে বলে গেছে।
মানে শোনা কথা, তাই তো? তা তারপরে আর কেউ কি কখনো প্রেত দেখেছেন এখানে?
হ্যাঁ, ওই বিনা মাসি তো দেখেছে। রাতে ওই বট গাছের নিচে কালো জব্বা পরে কে নাকি হেঁটে যায়।
তাই নাকি?
বলো না বিনা মাসি।
না মানে ওই আসলে আমি সে আমি নিজে দেখিনি, তবে আমার শাউরির মুখে শুনেছি। তখন বুঝলাম এ নিশ্চয়ই তারই কাজ।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমার বাবার কাছেও শুনেছি। কালো জব্বা পরা একখানা বিশাল মানুষ হাওয়ায় নাকি ভেসে বেড়াচ্ছিল।
ও, আপনার বাবা দেখেছিলেন?
না না, আমার বাবা তো ওই পথ মারাতো না, দিনের বেলাতেও না। বাবা শুনেছিল জেঠুর কাছে।
তার মানে সবই শোনা কথা, কিন্তু সূত্রগুলো যখন জুড়ছেন তখন কি সবটা ভেবে বলছেন? কালো জোব্বা পরা যে প্রেত হাওয়ায় ভেসে বেড়ায়, তার দৌড়নোতে শুকনো পাতায় মচমচ করে আওয়াজ হবে কেন?
এইটা তো ঠিক। হ্যাঁ, প্রেতরা তো মাটিতে পা দেয় না।
হ্যাঁ, মাটিতে পা দিবে না কি করে তাহলে মচমচ আওয়াজ হবে? হ্যাঁ, কিন্তু বিনা মাসি যে বললো।
বিনা মাসি তো দেখেইনি।
এটা তো ঠিক।
প্রেতেরা তো মাটিতে পা
এবার দেখলেন তো হারাধন বাবু, জাস্ট কয়েকটা শোনা কথার সূত্র যোগ করে একটা মিথ তৈরি হয়েছে ওই বটগাছটাকে ঘিরে। যেই আমি সেই প্রাচীন মিথটাকে একটু ঝাঁকিয়ে দিয়েছি, সবার বিশ্বাসটা কেমন ডগমগ করে দুলে উঠল। আর এই বিশ্বাসের উপর ভিত্তি করে আপনি এত বছরের পুরনো একটা গাছ কাটতে চাইছেন?
হ্যাঁ গো প্রধান জেঠু, মালিনী বৌদি তো ঠিক কথাই বলেছেন। সত্যি তো আমরা কেউ কোনোদিন প্রেতটাকে দেখিনি, আর প্রেত দেখবো কি, ওই গাছটাকেই তো আমরা কতদিন দেখিনি। জায়গাটা তো একেবারেই অপরিষ্কার নোংরা হয়ে আছে কত বছর ধরে।
রাজু, ম্যাডাম না হয় শহর থেকে এসেছে, তুই তো এই গ্রামেরই ছেলে, পুরনো কথা না হয় ছেড়েই দিলাম। 4 দিন আগে কি হয়েছিল সেটা ভুলে গেলি?
হ্যাঁ বৌদি, এটা কিন্তু প্রধান জেঠু ঠিক কথা বলেছেন। বাকি সব গল্প মিথ্যে হলেও একজন কিন্তু নিজের চোখে দেখেছে।
নিজের চোখে দেখেছে?
হ্যাঁ।
কে দেখেছে?
আমার ভাইজি দেখেছে, নিজের চোখে দেখেছে। আপনি চাইলে আমি কথা বলিয়ে দিতে পারি।
তাহলে তাই চলুন, আপনিও আসুন হারাধন বাবু।
হ্যাঁ চলুন ম্যাডাম।
চলুন।
কেমন আছো মিলিমা?
এখন ভালো আছি।
মিলি, অমিলি, এই দেখ মা, এই দিদিমণি শহর থেকে এসেছেন। সেদিনের সব ঘটনাটা ওনাকে খুলে বল দেখি মা।
সেদিন কোচিং থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছিল, বাড়িতে যাতে বকা না খাই তাই বটগাছতলা দিয়ে ফিরছিলাম। ওটা শর্টকাট রাস্তা।
বটগাছতলা দিয়ে ফিরতে তোমার ভয় করলো না? ওখানে তো রাতের দিকে কেউ যায় না শুনেছি।
জানি, আসলে ওইসব প্রেত টেতের গল্পে আমার বিশ্বাস ছিল না, তাই আমি ভয় পাইনি।
আচ্ছা, তারপরেও ভয় পেলে?
প্রথমে শুকনো পাতার খচখচ আওয়াজ পেলাম, ভাবলাম বুঝি আমার নিজেরই হাঁটার আওয়াজ। তবু একটু জোরে জোরে পা চালালাম, আর তখনই বটগাছের পিছনে জলার দিকে চোখ গেল, আর দেখলাম একজোড়া বিশাল বড় চোখ নীলচে আগুনের মতন জ্বলজ্বল করে জ্বলছে।
সেটা তো কোনো পশুরও হতে পারে মিলি, তুমি তো জানো জন্তু জানোয়ারের চোখ অন্ধকারে জ্বলজ্বল করে। অবশ্য নীলচে রংটা।